আজকের গল্প গণিত বিভ্রাট। অরিনের চোখ জুড়ে নেমে এসেছে ক্লান্তি। প্রায়ই এদিক ওদিক ঢুলে পড়ছে। উঠে বসে আবার ওর মনে পড়ছে ভয়ানক সমস্ত অঙ্কের কথা। অরিন এবার ক্লাস ফাইভে। আগামীকাল ওর অঙ্ক পরীক্ষা। এই ভর দুপুরে অঙ্কের মতো একটা বেরসিক বিষয় পড়তে এসেছে নীলুফা বেগমের কাছে। নীলুফা বেগম ঘরে ঢুকতেই অরিন সোজা হয়ে বসল। তবু চোখ সোজা রাখা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। নীলুফা বেগম শক্ত কণ্ঠে বললেন, অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে? অরিন তটস্থ হয়ে বসল। অঙ্ক পরীক্ষা? আজ তো সমাজ ছিল। অরিনের স্পষ্ট মনে আছে, সমস্তটাও লিখেছে পাশে বসে থাকা মেয়েটার খাতা দেখে। নীলুফা বেগম আবার বললেন, প্রশ্ন তো সহজেই এসেছে। হঠাৎ অরিনের বোধোদয় হলো। ওর পাশে ছিল ক্লাস ফোরের একটা মেয়ে। পরীক্ষার হলে প্রচণ্ড গরমে যখন ও ঘুমিয়ে পড়েছিল, তখন শুনশান স্কুলে ঘণ্টার আওয়াজটা ওর কানে এসে বাঁধে। সময় চলে যাচ্ছে বিধায় দুশ্চিন্তার আশ্রয় না নিয়ে আশ্রয় নেয় পাশের মেয়েটার খাতার। অরিন ভাবছে, তাই তো বলি, উত্তরগুলো এত সহজ কেন? নীলুফা বেগম বললেন, অরিন চোখে পানি দিয়ে আসো যাও। অরিন চোখে পানি দিতেই ঘুমটা ভেঙে গেল। চোখ মেলেই সাদা খাতাটা দেখে অরিন চমকে উঠল। চারপাশে চলমান কলমের দ্রুত গতির ক্ষীণ শব্দ জমায়েত হয়েছে অরিনের কানে। অগ্নিলা সাহা নামের নতুন ম্যাডাম এদিক ওদিক লুজ পেপার দিচ্ছে। পাশে ক্লাস ফোরের মেয়েটা সমাজ পরীক্ষা দিচ্ছে। অরিন উঠে বসেছে। মনে মনে নিজেকে বলছে, আজ অঙ্ক পরীক্ষা অরিন, আজ অঙ্ক পরীক্ষা।